দিল্লিতে আন্দোলন নয়, পদ্ধতিগত বকেয়া আদায়ের জন্য দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী। আগামী ষোলোই ডিসেম্বর দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে কেন্দ্রের কাছে বকেয়া টাকার দাবিতে প্রতিবাদ সভায় যোগদান করেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। জানান, দিল্লিতে আন্দোলনের মধ্য দিয়ে নয়, পদ্ধতিগত বকেয়া আদায়ের জন্য দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বকেয়া আদায়ের দুটি পদ্ধতিকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি। প্রথমত, গণতান্ত্রিকভাবে আদায়ের চেষ্টা হবে, তা না হলে যেমন আন্দোলন চলছে তা চলবে। তাই প্রধানমন্ত্রীর সাথে দেখা করে বকেয়া আদায় করবে মুখ্যমন্ত্রী। যদি তা না হয় তাহলে আগামী ছ মাসের মধ্যে বাংলার একশো দিনের বকেয়া টাকা রাজ্য সরকার মেটাবে। এদিনের প্রতিবাদ সভায় মন্ত্রী পার্থ ভৌমিকের পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান চিত্তু মাইতি সহ অন্যান্যরা।
আমি একটা কথা বলে শেষ করব। আমরা যদি মনে করি আপনারা গ্রাম পঞ্চায়েতে ঢুকতে পারবেন, ঢুকবেন। আর আমরা যদি মনে করি আপনারা গ্রাম পঞ্চায়েতে ঢুকতে পারবেন না, গ্রাম পঞ্চায়েতে, এই উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে বিজেপির একটি লোকও ঢুকতে পারবেন না। তাই বেশি হুমকি টুমকি না দিয়ে আমরা যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা একশো দিনের টাকার জন্য আমরা যে লড়াই করছি, একশো দিনের টাকা দিন নতুবা পদত্যাগ করুন, এই স্লোগানকে সামনে রেখে আমাদের লড়াই আগামী দিনে এই লড়াই চলছে, চলবে। সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সম্ভবত সেটা ছ তারিখ হবে, ছ তারিখ মনে হয়, ছ তারিখ হবে। এখানে বক্তব্য রাখছিলেন শুভেন্দু অধিকারী। বক্তব্য মানে ই চোর, সে চোর, সে ভালো, বক্তব্য কিছু নেই। এই সোমনাথ বেরা চোর, অভিষেক ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি চোর, উমুক চোর, তুমুক চোর, তার বক্তব্য মানেই শুধু তৃণমূল চোর, এই হচ্ছে তার বক্তব্য। আর আমি তাকে বলি, তৃণমূলের যাদিককে চোর বলছেন তাদেরকে টাকা নিতে দেখা যায়নি। সারদা নারদা থেকে শুরু করে রোজভ্যালি কাণ্ডে যার নাম জড়িয়ে আছে, যিনি প্রত্যেকটি চিটফান্ড সংস্থার সঙ্গে যুক্ত, তিনি মানুষকে বলছেন যে উমুক চোর তুমুক চোর, সে ভালো উমুক ভালো, তার সার্টিফিকেট দিচ্ছে। আমি পরিষ্কার করে বলতে চাই, যে আন্দোলন আমরা শুরু করেছি এই আন্দোলন তবে শেষ হবে যবে আমরা শুদ্ধিকরণ করে ওই গ্রাম পঞ্চায়েত, উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত আমরা দখল করতে পারবো, সেই দিন এইখানে শুদ্ধিকরণ অভিযান হবে।
শুভেন্দু অধিকারীকে একটা কথা বলি, যদি মমতা ব্যানার্জি নির্দেশ দেয়, যদি মমতা ব্যানার্জি নির্দেশ দেয়, তৃণমূল কংগ্রেস সংগঠিত ভাবে আপনি বাড়ি থেকে বেরোতে পারবেন না, বাড়ি থেকে বেরোতে পারবেন না। আপনি বলছেন যে আমি একশো দিনের কাজের টাকা আটকে রেখেছি, অর্থাৎ মানুষের অধিকার আছে, সেই একশো দিনের টাকার জন্য আপনাকে বিভিন্ন জায়গায় ঘেরাও করবো।
একশো দিনের কাজের দাবিতে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে ধর্ণা দিয়েছিলেন, আপনারা সবাই অবগত আছেন। এবং তিনি সেদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন যারা দিল্লি গিয়ে লড়াই করেছে তাদের প্রাপ্য টাকা আমরা ফেরত দেব, এবং ছ মাসের মধ্যে যাদের টাকা প্রাপ্য আছে যদি কেন্দ্রীয় সরকার এদের ন্যায্য টাকা না দেয় তাহলে ছ মাসের মধ্যে আমরা সেই টাকা দিয়ে দেব। অর্থাৎ গরিব মানুষের পাশে মমতা ব্যানার্জির লড়াই চলছে এবং তাদের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আগামী ষোলো তারিখ দিল্লি যাচ্ছে। গরিব মানুষের ন্যায্য টাকা, প্রাপ্য যে টাকা, সেটার অধিকার আদায়ের দাবি। এবং মমতা ব্যানার্জি বারংবারই গরিব মানুষের জন্য লড়াই করছে এবং সেটা মানুষ জানে, বাংলার মানুষ জানে। এই আন্দোলন দিল্লির বুকে চলবে।
মন্ত্রক তো বলছে কোনো ভুল কিছু নেই, কিন্তু তবুও রাজনৈতিকভাবে আপনারা কি বলছেন?
রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে গরিব মানুষের টাকা আটকে রাখা হচ্ছে। ধরুন দুটো ক্ষেত্রে কোনো অনিয়ম আছে, তাহলে সেই দুটো অনিয়মের টাকা আটকে বাদবাকি টাকাগুলো তো দিতে পারে, সেটা দিচ্ছে না কেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন করেছেন, কারণ আপনাকে চাইতে গেলে তো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছেই চাইতে হবে, তিনি না দিলেই তো আপনি আন্দোলন করবেন। আমরা দুটো রাস্তাই খোলা রেখেছি, একটা হচ্ছে রাস্তায় নেমে আন্দোলন, আর দ্বিতীয় হচ্ছে গণতন্ত্রকে সম্মান জানিয়ে প্রধানমন্ত্রীর কাছে আবেদন করা।
নেতা সুজন চক্রবর্তী বলছেন যে সামনে লোকসভা ভোট সেটিং করতে দিল্লি যাচ্ছে।
সুজন চক্রবর্তীদের কথার কোনো উত্তর আমি দেব না, কারণ যারা জিরো তাদের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.